আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু তিন হাজার প্লাস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল আপনার পনেরো ক্যাটাগরি। এর মধ্যে প্রথম ধাপের কিন্তু পরীক্ষা হয়ে গেছে এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা আগামী ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে। এখন আপনাদের একটা প্রশ্ন যে ভাই, অফিস সহায়ক পদের পরীক্ষা কবে হবে? যেহেতু অফিস সহায়ক পদে মাত্র মাধ্যমিক পাশে কিন্তু আবেদন ছিল একশো বিরাশিটি শূন্য পদের বিপরীতে কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের চৌষট্টিটা জেলার কয়েকটি জেলা ব্যতীত কিন্তু সকল জেলা প্রার্থীর আবেদন করেছিলেন। এখন এই পরীক্ষাটা কবে হবে সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনাদের একটি অ্যানালাইসিস, একটা ধারণা দেওয়ার চেষ্টা করব কোন মাসে কত তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আজকে ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং এবং ইনফরমেশনময় হবে, তাই আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই একটা লাইক বাটন ক্লিক করে একটা কমেন্টস করবেন আপনাদের চাকরি সংক্রান্ত বিষয় জানার জন্য। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের দ্বিতীয় ধাপে কিন্তু পরীক্ষা হচ্ছে। এই যে দেখেন তাদের নোটিশ বোর্ড, দ্বিতীয় ধাপে কিন্তু পরীক্ষা হচ্ছে। এখানে দ্বিতীয় ধাপে কি কি পরীক্ষা হচ্ছে? এখানে পরীক্ষা হচ্ছে আপনার ষাটলিপিকার, কম্পিউটার অপারেটর, ড্রাইভার, নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষী, কপিস্ট কাম বেঞ্চ সহকারী। মোট পাঁচ ক্যাটাগরিতে পাঁচশো পঁয়ত্রিশটি শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থী প্রায় নব্বই হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। এমসিকিউ পরীক্ষা হবে ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত দেড় ঘন্টা পরীক্ষা হলো ঢাকা মহানগর বিশটি কেন্দ্রে। সময়সূচি, সিট প্ল্যান, তাদের যে এডমিট কার্ড এর উপরে দেওয়া থাকবে। এখন যেই বিষয়টা মেন কথায় আসি যে অফিস সহায়ক পদের পরীক্ষা কবে হবে। এখন অফিস সহায়ক পদের পরীক্ষা ভাই একটা আপনাদের একটা ধারণা দিয়ে দিই, আগস্ট মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে অফিস সহায়ক পদের পরীক্ষা হবে। এখন এই পদে যারা আমার কাছ থেকে সাজেশন নিয়েছেন তারা অবশ্যই পড়তে থাকুন, সাজেশনটা কিন্তু শেষ করতে হবে। আর যারা নেন নাই, যদি প্রয়োজন হয় আপনাদের পড়ার জন্য যে সাজেশনটা নিয়ে আপনাদের পড়বেন কমন উপযোগী হবে, তাহলে স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে কমন উপযোগী সাজেশনটা নিতে পারবেন। এখন যেই বিষয়ে কথা বলবো, অফিস সহায়ক পদ, এখানে কিন্তু একশো বিরাশিটি শূন্যপদ ছিল। আর ছেলে মেয়ে আপনারা উভয় আবেদন করছেন, সকলে আমার ফোন দেন যে ভাই সকল বিষয় নিয়ে তো ভিডিও তৈরি করতেছেন, তাই অফিস সহায়কটা নিয়ে তো ভিডিও আসছে না, এটা নিয়ে একটু কথা বলেন। তাহলে এটা পরীক্ষা শুরুতে মানে পিছিয়ে চলে যাই যে পরীক্ষা কবে হবে, আগস্টের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু পরীক্ষাটা ইনশাল্লাহ হবে। সেই ক্ষেত্রে সেইভাবে আপনারা প্রস্তুতি নেন, সেইভাবে প্রিপারেশন নেন। আর পড়তে হবে ভাই, পড়া ছাড়া বিকল্প নাই। মোটামুটি আপনি মনে করেন একশো বিরাশিটা শূন্য পদের বিপরীতে আমার মনে হয় পঞ্চাশ হাজার বেশি কিন্তু পরীক্ষাতে অংশগ্রহণ করবে। সেই ক্ষেত্রে একটি সিটের জন্য প্রায় কিন্তু অনেক, প্রায় তিন থেকে চারশো জন লোক কিন্তু লড়াই করবেন, এটা আনুমানিক ধারণা। সেই ক্ষেত্রে আপনারা ওইভাবেই কিন্তু প্রিপারেশন নিতে পারেন। প্রিপারেশন যত ভালো হবে পরীক্ষা ততটা ভালো হবে। তাই প্রিপারেশনের উপরে আর কিছু নাই ভাই। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। আর সাজেশন লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার চব্বিশ ঘন্টায় খোলা আছে। আর আপনাদের প্রয়োজনীয় যদি কোনো কিছু জানার থাকে চাকরি সংক্রান্ত, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা প্রয়োজনীয় জিনিস জানতে পারেন। এছাড়াও কমেন্টস বক্সে আপনাদের কোন ভিডিও চান, কোন ভিডিও দরকার সেটা আপনার কমেন্টস বক্সে কমেন্টস করে দিবেন। সেই চাকরি সংক্রান্ত সেই বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড দেবো। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নতুন টপিকস নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আমার ফেসবুক পেজটা কিন্তু অনেক ধরনের তথ্য দিয়ে থাকে চাকরি সংক্রান্ত, তাই ওটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য শুভকামনা।